তঞজিদ তামিমের ঝরে ধারাভাষ্যকার বললেন মনস্টার তামিম সাইফের ব্যাটে এশিয়া কাপের সেরা শুরু বাংলাদেশের রশিদ খানের কপালে তখন চিন্তার ভাজ সাতটি ছক্কাচারের ঝড়ো ব্যাটিংয়ে দলের হয়ে সেরা ইনিংস তামিমের এক ক্যালেন্ডার ইয়ারে টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছাব্বিশটি ছক্কার মালিক তিনি তামিমের বিদায়ের পর ধুকতে থাকে দল এশিয়া কাপে টিকে থাকার লক্ষ্যে মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ দলে এক পরিবর্তন নিয়ে শুরুতেই চমক টাইগারদের টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত বাংলাদেশ অধিনায়ক লিটন দাসের সাইফ হাসানকে সঙ্গে নিয়ে ইনিংস শুরু করতে নামেন নিয়মিত ওপেনার তানজিদ তামিম সাইফ তামিমরা একেবারে দেখে শুনে শুরু করেন দেখে শুনে শুরু করলেও বাজে বলগুলোকে রেহাই দেননি দুই ওপেনার ফজল হক ফারুকের করা তিন নম্বর ওভারে চারটি বাউন্ডারি আদায় করেন তামিম সাইফও নিয়মিত বিরতিতে ছক্কাচারে দলের স্কোরবোর্ডে রান যোগ করতে থাকেন তাদের ব্যাটে ভর করে চলতি এশিয়া কাপে নিজেদের সেরা শুরু পায় বাংলাদেশ পাওয়ার প্লেয়ের ছয় ওভারে বিনা উইকেটে বাংলাদেশ তোলে উনষাট রান কিন্তু পরের ওভারে আঘাত হানেন আফগান অধিনায়ক রশিদ খান রশিদের বলে বোল্ড হয়ে শেষ হয় সাইফের আশা জাগানিয়া ইনিংসের তামিমকে সঙ্গ দেয়া এই ওপেনার আটাশ বলে দুইটি চার একটি ছক্কায় করেন ত্রিশ রান পার্টনারকে হারালেও মার্কুটে ব্যাটিং জারি রাখেন তানজিদ তামিম ফর্মে থাকা অধিনায়ক লিটন দাস অবশ্য এদিন নিজেকে মেলে ধরতে পারেননি নূর আহমেদের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন ফিল্ড আম্পায়ার সারানা দিলেও রিভিউ নিয়ে উইকেট আদায় করেন আফগানরা এগারো বল খেলে নয় রান করে মাঠ ছাড়েন তিনি সাতাশি রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ দায়িত্বশীল ব্যাটিংয়ে মাত্র আটাশ বলে ফিফটি পূরণ করেন তামিম গ্যালারি থেকে ভক্তরা ডাগ থেকে কোচ সতীর্থরা বাহবা জানান ব্যাট উচিয়ে তামিম দেন অভিবাদনের জবাব ফিফটি পূরণের পর অবশ্য বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি এই ওপেনার নূরের বলে ছক্কা হাক্কাতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন ইব্রাহিম জাদ্রানের হাতে একত্রিশ বলে চারটি চার ও তিনটি ছক্কায় বাহান্ন রান করেন তামিম স্ট্রাইক রেট একশো সাতষট্টি